আমি ভালো কিছু আশা করি খারাপটা ভাবে এইভাবে সম্ভবত নির্বাচন খুব তাড়াতাড়ি করবেন না আমি তার কোনো লক্ষণ আমি দেখি না কয়েকটা দল যা শুরু ওইটা না হলে নির্বাচন হবে না এইটা না হলে নির্বাচন হবে না যদি এগুলো থাকে নির্বাচনে কি এমনি হবে ভাই কেউ কেউ বলেই ফেলেছেন যে আমরা নির্বাচনে যাবো না আরে ভাই কয়েকদিন আগে হলে আপনার নির্বাচনে গিয়েছি না আগে লেগে আপনার কেটে বাংলাদেশে আপনার যাবেন না কোনো লাভ নাই আমার মনে হয় নির্বাচনটা যথাসময়ে আমরা আশা করতে পারি আমি খারাপ কথা বললাম যে হো ফর দ্য বেস্ট ফর দ্য বেস্ট আমি খারাপ কথা বললাম নির্বাচনের সম্ভাবনা কম আর ভালো কথা বললাম যে আমি আশা করছি নির্বাচনটা হবে এখন এই যুদ্ধের কথা বললাম ভাই কোনটা লিখবেন আপনারা কোনটা লিখবেন তুমি যে লিখে যাই যে নির্বাচন হবে না লিখবেন না নির্বাচন হবে লিখবেন ভাই ইলেকশন দুইটা ভালো করে লিখি এটা কিন্তু উল্টাপাল্টা করেন না বুঝছি আর এমনি এমনি লেগে রয়েছে তো যাই হোক তো আর একটা কথা ভাই সাংঘাতিক আপনি বলি আবাস সম্পর্কে এই বেশ ভালো ভালো কথা আজকাল লগারা লিখতেছে তো এখন আমি মনে মনে খুব চিন্তা করলাম বেটারা আমার মেয়ে দেবে উল্টো কথা লিখতেছে ও আজ বাজে কথা লিখতেছে খারাপ হয়ে যায় কিন্তু দেখলাম ও মামি না আমাদের মির্জা ফকরি সালাম বলে ধরছে তারপরে দেখলাম ফসু সাহেবের ধরছে

দেখতেছে কয়েকটা লোক এবং আমি মনে করি এই লোকগুলো দেশ এবং জাতির সতী